ফাইনালে ৩২ রানের বড় ব্যবধানে হেরে টানা দ্বিতীয়বারের মতো Global Super League T20 জয়ের স্বপ্ন শেষ হয়েছে Rangpur রাইডার্সের। টুর্নামেন্টের দ্বিতীয় আসরে এসে স্বাগতিক Guyana Amazon Warriors জিতে নিয়েছে নিজেদের প্রথম শিরোপা। ম্যাচের শুরু থেকেই আধিপত্য বজায় রাখে Guyana. এভিন লুইস দ্রুত সাজঘরে ফিরলেও জনসন চার্লস ও রহমানুল্লাহ গুরবাজ বড় পার্টনারশিপ গড়েন। ৬৯ বলের পার্টনারশিপ থেকে আসে ১২১ রান। দলীয় ১৪২ রানে জনসন চার্লস ইনজুরির কারণে উঠে যেতে বাধ্য হন। কোনো বোলার এই পার্টনারশিপ ভাঙতে পারেননি। চার্লস করেন ৪৮ বলে ৬৭ রান, অপরদিকে গুরবাজের ব্যাট থেকে আসে ৩৮ বলে ৬৬ রান। শেষ দিকে রোমারিও শেফার্ড ৯ বলে ২৮ রান করলে দলীয় স্কোর দাঁড়ায় ১৯৬ রান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
Guyana র স্লো স্পিন সহায়ক উইকেটে পাহাড় সমরান। এমন উইকেটে রংপুরের দল নির্বাচন নিয়েও প্রশ্ন থাকছে। স্লো উইকেটে রাকিবুলকে বসিয়ে কামরুল ইসলাম রাব্বিকে কেন খেলানো হলো? Guyana য় চারজন পেস বোলার খেলানোর কারণ কি? Guyana Amazon Warriors এমন ভুল করেনি। তারা একাদশ সাজিয়েছে চারজন স্পিনার নিয়ে, পরিস্থিতির দাবি মিটিয়ে। চার স্পিনারের ১৫ ওভারই জিতিয়ে দিয়েছে ম্যাচ। অবশ্য রান আউটের অবদানকেও ছোট করে দেখার সুযোগ নেই। পুরো টুর্নামেন্ট জুড়ে অফ ফর্মে থাকা সৌম্য সরকার ইনিংসের শুরুতেই রান আউটের ফাঁদে ফেলেছেন ইব্রাহিম জাদরানকে। তারপরে ব্যর্থতা ধরে রেখে নিজেও আউট হয়েছেন দ্রুতই। ২৯ রানে ৩ উইকেট হারানোর পর সাইফ হাসান এবং ইফতেখার আহমেদের ৭৩ রানের একটা জুটি গড়ে উঠেছিল, সেটিও শেষ হয়েছে রান আউটের জাতাকলে। রংপুরের আর লড়াই করা হয়নি। মাহিদুল ইসলাম অঙ্কনের ১৭ বলে ৩০ রানের ইনিংস কেবল পরাজয়ের ব্যবধানই কমিয়েছে। ফলে দ্বিতীয় আসরে এসে রানার আপ হয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে প্রথম আসরের চ্যাম্পিয়নদের। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।